কোরআনের দুইটি আয়াতের পাওয়ারফুল অজিফা, দুনিয়া উল্টে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না। কঠিন বিপদ থেকে মুক্তির এই দোয়া। আমি যে দোয়ার কথা বলবো, আমার কোনো বানানো কেসা কাহিনী আপনাকে বলবো না। এবারে আপনি বলবেন যে দুনিয়া উল্টে গেলেও কোনো ক্ষতি হবে না। দেখেন ভাই, আপনার বিশ্বাসের ওপর নির্ভর করে। আপনার যদি সেরকম বিশ্বাস না থাকে তো আমল করে কোনো লাভ করতে পারবেন না। তো প্রথমেই আপনি আমি আপনাকে বলবো যে দুইটি আয়াতের কথা বলবো। তো একটি হলো সূরা বাকারার শেষ আয়াত, শেষ দুইটি আয়াত। তো এই শেষ দুইটি আয়াত প্রতিদিন রাতের বেলাতে পাঠ করবেন, যখন ঘুমাবেন তার আগে। হুজাইফা ইবনে আব্দুল কালাই রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম, কোরআনের কোন সূরা বেশি মর্যাদাপূর্ণ? নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, কুল হু আল্লাহু আহাদ। সে আবার জিজ্ঞেস করল, কোরআনের কোন আয়াত বেশি মর্যাদার? তখন নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আল হাইয়ুল কাইয়ুম। সে পুনরায় আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম, কোরআনের কোন আয়াত বেশি মর্যাদার? তখন নবীজি বললেন, আয়াতুল কুরসি। আবার জিজ্ঞেস করলেন যে কোরআনের কোন আয়াত এমন যার বরকত আপনার ও আপনার উম্মতের কাছে পৌঁছতে আপনি ভালোবাসেন? তখন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, সূরা আল বাকারার শেষ অংশ, মানে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, সূরা বাকারার শেষ দুই আয়াত। তো প্রিয় ভাই, আবু মাসুদ আনসারি রাজিয়াল্লাহ তাআলা বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল বাকারার শেষের এই দুইটি আয়াত পড়বে তা ওই রাতে সে ব্যক্তির জন্য যথেষ্ট হবে। বুখারী শরীফ চার হাজার আট। তো আমি এতটুকুন বলবো আপনাকে, যে এই দুইটি আয়াত নিজেও শিখবেন, আপনার স্ত্রীদেরকেও শিখাবেন, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য লাভের উপায়, দিন দুনিয়ার সব কল্যাণ পাওয়ার দোয়া। তো এতটুকুন বলবো আমি সহজে যে এই বাকারার শেষ দুই আয়াত না পড়ে ঘুমাবেন না, এটা যেন মনে থাকে। আর শেষকার যে দুইটি আয়াতের বলছে, তো একটি আয়াতের তো বলেই দিলাম দুইটি আয়াত, আর একটি আয়াত হলো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ভরসা, বিশ্বাস, তাওয়াক্কুল আল্লাহর ওপর হওয়া লাগবে। তো এই দুইটি আয়াতের আমল জীবনে যদি করতে পারেন, দুনিয়া উল্টে গেলেও কোনো আপনার ক্ষতি কেউ করতে পারবে না, ক্ষতি হবে না আপনার।